প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি সূরা নিসার ৫৫ আয়াত থেকে ৬০ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামিনহুম মান আমানা বিহি ওয়া মিনহুম মান সাদ্দা আনহু ওয়া কাফা বিজাহান্নামা সাঈরা। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ এর উপর ঈমান এনেছে আর কেউ কেউ তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যারা মুখ ফিরিয়ে নিয়েছে তাদের জন্য দোজখের জ্বলন্ত আগুনই যথেষ্ট। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। যারা আমার আয়াতগুলোকে মানতে অস্বীকার করেছে তাদের অবশ্যই আমি আগুনে ফেলব। আর যখন তাদের শরীরের চামড়া জ্বলে যাবে তখন সে জায়গায় অন্য চামড়া তৈরি করে দেব, যাতে তারা আযাবের মজা পুরোপুরি ভোগ করতে পারে। আল্লাহ বড়ই শক্তিশালী এবং নিজের ফয়সালা অনুযায়ী কাজ করার কলা কৌশল ভালো করেই জানেন।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাহ ওয়া নুদখিলুহুম যিল্লান যলিলা। আর যারা আমার আয়াতকে মেনে নিয়েছে এবং নেক আমল করেছে, তাদেরকে আমি এমন বাগানে প্রবেশ করাবো যার নিচে ঝর্ণাধারা বইতে থাকবে, যেখানে তারা চিরকাল থাকবে। সেখানে তাদের জন্য পবিত্র বিবি থাকবে এবং তাদেরকে আমি ঘন ছায়ার মধ্যে রাখব। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। হে মুসলিম সমাজ, আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন সব রকম আমানত আমানতদার লোকদের হাতে তুলে দাও, আর যখন লোকদের মধ্যে ফায়সালা করবে তখন ইনসাফের সাথে করবে। আল্লাহ তোমাদেরকে অত্যন্ত ভালো উপদেশ দিচ্ছেন। নিশ্চয় আল্লাহ সব কিছু শুনেন ও দেখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের এবং তাদের যারা তোমাদের মধ্যে নির্দেশের অধিকারী। তারপর যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটে, তবে তা প্রত্যর্পণ করো আল্লাহ ও রাসূলের প্রতি, যদি তোমরা আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করো। এটাই উত্তম এবং পরিণামে প্রকৃষ্টতর।